প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের 2024 সালের বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্নটি সেটি শেয়ার করতেছি। এটি নবম শ্রেণীর বাংলা প্রশ্ন। তো অবশ্যই আমি তোমাদের সাথে তোমাদের বোর্ড প্রশ্ন, নৈবেত্তিক, বহু নির্বাচনী প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটি স্কিপ করবে না, তোমাদের পরীক্ষা হুবহু কিন্তু এভাবেই পরীক্ষা হবে, কারণ এই নমুনা প্রশ্নটি বোর্ড কর্তৃক, তো যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে এভাবেই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো শুরু করতেছি তোমাদের 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। দেখতে পাচ্ছ নবম শ্রেণী বাংলা নৈবেত্তিক, প্রথম অংশই তোমাদের থাকবে নৈবেত্তিক। তার আগে বলে নেই, তোমাদের কিন্তু প্রত্যেকটা বেশি 100 মার্কের পরীক্ষা হবে। তো বাংলা পূর্ণমান 100 তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমে হচ্ছে তোমাদের 25, এটা হচ্ছে নৈবেত্তিক এবং বহু নির্বাচনী দুইটা মিলেই। তো তোমাদের বহু নির্বাচনী অর্থাৎ সঠিক উত্তরটি লেখো, এটা থাকবে 15টি, আর তোমাদের এক কথায় উত্তর হচ্ছে 10টি। এই হলো মোট 25টি, 25 নাম্বার পাবে প্রত্যেকের এক করে। তো শুরু করতেছি। প্রথমে দেখো তোমাদের বহু নির্বাচনী যে 15টি, এক সম্মুখ স্বরধ্বনি কোনটি? এটা সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ই। তারপরে 2 হচ্ছে কোনটি লেখা প্রমিতির উদাহরণ? এটার সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের ক, অসুবিধা। তারপরে 3 নাম্বার, কোনটি কথ্য প্রমিত? এটার সঠিক উত্তরটি হচ্ছে ক, লাখো। তারপরে 4 নাম্বার, সাধুরীতির পদ প্রমিত রীতির তুলনায় দীর্ঘতর হয় নিচের কোন শব্দ শ্রেণীর ক্ষেত্রে? তো এখানে তোমাদের সঠিক উত্তরটি হচ্ছে ঘ, অনুসর্গ। তারপরে তোমাদের 5 নাম্বার, কোনটি বলকের উদাহরণ? সঠিক উত্তরটি খ, তুমি পারবে। তারপরে 6 নাম্বার, সোম শব্দের প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, চাঁদ। তারপরে তোমাদের 7, অর্বাচীন শব্দের প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তরটি ক, নতুন। তারপরে 8, ত্বরিত শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে খ, স্লথ। তারপর 9 নাম্বার, তিলোত্তমা বা তিলোত্তমা বা তিল দেখতে পাচ্ছ তোমরা যেভাবে আছে, আবিধানের তৃতীয় বন্ধনীর মধ্যের অংশটি কি বলা হয়? এটা সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের খ, শব্দের গঠন। তারপরে তোমাদের 10, অভিধানের বর্ণক্রম অনুযায়ী নিচের কোন গুচ্ছ সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ, আশ, আবরণ, ক্ষমা, কার্যকর, এটি হচ্ছে সঠিক। তারপরে তোমাদের দেখো এখানে কবিতা অংশ থেকে দেওয়া হয়েছে, কবিতা অংশ পরে 12, 11, 12 নং প্রশ্নের উত্তর দাও। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলেই দাও, তাহার চেয়ে সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। তো এখানে 11 নম্বর প্রশ্ন হচ্ছে কবিতাংশের ভাব নিমগাছ গল্পের কোন চরিত্র ফুটে উঠেছে? সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের ক, লক্ষ্মী বউ।
12 নম্বর প্রশ্ন, সাদৃশ্যপূর্ণ ভাবনাটি হলো এক হচ্ছে পরমার্থ পরতা, নিঃস্বার্থতা, উদারতা, নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। তোমাদের 12 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ক, 1 এবং 3। 13 নম্বর প্রশ্ন, আমি কোনো আগন্তুক নই কবিতায় কোন মাসের ধানের মঞ্জরির কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের 13 সঠিক উত্তর হচ্ছে ঘ, কার্তিক। 14 নম্বর, জন্মভূমি কবিতায় কবি কাদেরকে পাষাণ্ড বর্বর বলেছেন? সঠিক উত্তরটি হচ্ছে এখানে ক, খ, খ, 1 এবং 3। 15 নম্বর প্রশ্ন দেখো, 15 নম্বর হচ্ছে কবিতার প্রতি লাইনের শেষের অন্তমিলকে কি বলে? সঠিক উত্তরটি হচ্ছে খ, অনুপ্রাস। তারপরে এই হলো তোমাদের 15টা বহু নির্বাচনী, এরপরে 10টা হচ্ছে তোমাদের নৈবেত্তিক, অর্থাৎ এক কথায় উত্তর আর কি। তো 16 নম্বর প্রশ্ন হচ্ছে সাহেব, সাহেব, আ সাহেব, এই যে ইয়েটা দিয়েছে শীর্ষ পদ কোনটি এভাবে দেওয়া হয়েছে। তো 16 নম্বরের সঠিক উত্তর হচ্ছে সাহেব, শীর্ষপদ হচ্ছে সাহেব, এটি সাহেব। এখানেও চারটে দেওয়া আছে সাহেব বানানগুলো আর কি, এই বানানের মধ্যে সঠিক কোনটি? তা সঠিক উত্তরটি হচ্ছে সাহেব, পদই আর কি প্রথমটা। তারপরে 17, ভর সন্ধ্যায় লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এ বাক্যে ভর সন্ধ্যায় শব্দটিকে কি বলে? বিধেয়ের সম্প্রসারক। এর সঠিক উত্তর হচ্ছে বিধেয়ের সম্প্রসারক। 18 নম্বর, মেট্রোতে ওঠার জন্য আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এই বাক্যে 2 নম্বর প্ল্যাটফর্ম কোন বর্গের উদাহরণ? এটার উত্তর হচ্ছে ক্রিয়া বিশেষণ। উত্তর হবে 18 নম্বরের উত্তর হবে ক্রিয়া বিশেষণ। 19, দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ লেখো। তো দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ হচ্ছে দরিদ্র। আচ্ছা, সঠিক উচ্চারণ অবশ্যই আমি তোমাদের সাথে উত্তরমালা শেয়ার করবো, বানানটা এখানে তো লিখে দেখানো যাচ্ছে না, উত্তরমালাতে তোমরা বানানটা পেয়ে যাবে। তারপরে 20 নাম্বার, 20 নাম্বার হচ্ছে বিচিত্র শব্দের বিশেষ্যবাচক রূপ কি হবে? 20 নাম্বারের উত্তর হচ্ছে বৈচিত্র্য। বিশেষ শব্দ উত্তর হবে, সঠিক উত্তর হবে বৈচিত্র্য। 20 নম্বরের উত্তর হবে বৈচিত্র্য। বিচিত্র শব্দের বিশেষ্যবাচক রূপ কি হবে? বৈচিত্র্য। আচ্ছা, 21, স্বরবৃত্তের ছন্দের এককটি পর্ব কত মাত্রার হয়? 4 মাত্রার। সঠিক উত্তরটি হবে 4 মাত্রার। আর 22 নম্বর হচ্ছে বাষ্পরর্থ শব্দের অর্থ কি?
রেলগাড়ি। 23, স্মৃতগ্ন কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে অবলম্বন করে রচিত? এটা হচ্ছে বায়ান্নর ভাষা আন্দোলনকে। 24 নম্বর, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি নিজেকে কার চিরচেনা স্বজন বলেছেন? এটা 24-এর সঠিক উত্তর হচ্ছে কদম আলী। তারপর 25 নম্বর, অলিখিত উপাখ্যান গল্পটি কোন প্রেক্ষাপটে লিখিত হয়েছে? 25-এর সঠিক উত্তরটি হচ্ছে উপনিবেশিক শাসন আমলের প্রেক্ষাপট। 25-এর উত্তর হচ্ছে উপনিবেশিক শাসন আমলের প্রেক্ষাপট। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 25টা বহু নির্বাচনী এবং নৈবেত্তিক মিলে 25 নাম্বার। এরপরে তোমাদের অবশ্যই তোমাদেরকে বলে রাখবো ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখবে, কারণ গুরুত্বপূর্ণ কথা আছে, তোমরা তাহলে মিস করবে। তো দেখো এখানে তারপরে তোমাদের রচনামূলক অংশ হচ্ছে 75 নাম্বার। এখানে সংক্ষিপ্ত উত্তর 10টা প্রশ্ন, এখানে 2 নাম্বার করে পাবে, তো 20 নাম্বার। 1, হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কি কি বুঝিয়েছেন? 2, মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে কোন ধরনের অলংকার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। তারপরে অলিখিত উপাখ্যান গল্পের ঠিকাদারের কয়েকটি নবান্নপুত্র বলে সম্বোধন করেছিল কেন? তো এই যে এইভাবে প্রশ্নগুলো তোমরা নিজে দেখে নাও। তারপরে 5 হচ্ছে কবি কেন আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন? তারপরে 6, এই নিম গাছ গল্পে লোকটির সাথে নিম গাছে চলে যেতে ইচ্ছে করলো কেন? তারপরে 7, সব কিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হট করে কিছু বদলানো যাবে না বলতে কি বোঝানো হয়েছে? 8 নম্বর, এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। 9, লেখক মোহাম্মদ আব্দুল হাই ইংরেজ জাতিকে কিভাবে মূল্যায়ন করেছেন বর্ণনা করো। 2 আর 10 নম্বর হচ্ছে কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি যাত্রীদের হুঁশিয়ার থাকতে বলেছেন কেন? তো এই হলো সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, এখানে 20 নাম্বার পাবে তোমরা, প্রত্যেকটাতে 2 নাম্বার করে। এরপরে আসে তোমাদের রচনা প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ উদ্দীপক যেটা আমরা বলি সেটা বিহীন। এখানে 3টা প্রশ্ন থাকতে হবে, প্রত্যেকটাতে 5 নাম্বার করে 3টারে উত্তর দিতে হবে, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে। 11 নম্বর দেখো, নিচের অনুচ্ছেদ থেকে 5 ধরনের লগ্নযুক্ত শব্দ শনাক্ত করে এবং কোনটি কোন প্রকারের লগ্নোক্তক তা উল্লেখ করো। তো এই হলো সেটা থেকেই করবো তোমরা। তারপরে 12 নম্বর হচ্ছে বিপরীত শব্দ ব্যবহার করে নিচের হ্যাঁ বাচক বাক্যকে না বাচক বাক্য এবং না বাচক বাক্যকে হ্যাঁ বাচক বাক্যে রূপান্তর করো। এই যে আছে সে অপরাধী নয়, এটা তোমরা যেগুলো হ্যাঁ বাচক এগুলোকে না বাচক করবে, যেগুলো না বাচক সেগুলোকে হ্যাঁ বাচকের রূপ দেবে। তারপরে 13 নম্বর, নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে বাক্যগুলো উত্তরপত্রে লেখো।
দেখতে পাচ্ছ। তারপর 14 নাম্বার, তোমার জীবনের একটি স্মরণীয় দিনের দিনলিপি প্রমিত ভাষারীতির রচনা করো। 15, মনে করো সম্প্রতি তোমার বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আরও দুটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। উক্ত বিজ্ঞান মেলা সম্পর্কে একটি তত্ত্বমূলক রচনা লেখো। রচনা লেখার সময় নিচের বিষয়গুলো বিবেচনায় আনতে হবে। ক, মেলার উদ্বোধন, প্রতিযোগী ও তাদের প্রজেক্ট, পুরস্কার ও সমাপনী পর্ব। এই হলো তোমাদের 5টি প্রশ্ন। এখান থেকে 3টির উত্তর দিতে হবে, একটাতে 5 নাম্বার করে পাবে, 15 নাম্বার। তারপরে রচনামূলক, এটা হলো উদ্দীপক বা দৃশ্যপট নির্ভর, যেটি আর কি উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে তোমরা যেভাবে সৃজনশীল প্রশ্ন লিখেছো সেভাবে লিখবে আর কি। তো এখানে তোমাদের নিচের কবিতাংশটিকে পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। এই যে কবিতা অংশটি দেখতে পাচ্ছ এটা পড়ে এই আলোকে তোমাদের উত্তর দিতে হবে। ক, উপরের কবিতাংশটি পল্লী মা কবিতার কোন ভাবকে প্রতিফলিত করে ব্যাখ্যা করো, 4 নাম্বার। উপরের কবিতাংশের কাঠামো, উপমা, অনুপ্রাস, ছন্দ, লয় ইত্যাদি বিশ্লেষণ করো, 4 নাম্বার। তো এখানে একটাতে থাকতেছে তোমার 8 নাম্বার করে, দুইটা প্রশ্ন দুইটাতে 4 নাম্বার করে, 4 4 8 নাম্বার। তারপরে 70 নাম্বারের একটি উদ্দীপক দেওয়া আছে, দেখতেই পাচ্ছ, নিজেই দেখে নাও। তো এর আলোকে তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে ক এবং খ, একটাতে 4 নাম্বার করে, এখানে তোমরা 8 নাম্বার পাবে। 18 নাম্বার, 19 নাম্বার, 20 নাম্বার। তো এখানেও তোমাদের 4টা প্রশ্ন থাকবে, মূলত 4টার মধ্যে যে কোনো 3টার উত্তর দিতে হবে। এই যে, তো এই হলো তোমাদের সম্পূর্ণ 100 মার্কের প্রশ্ন। তো এই 100 মার্কের প্রশ্নের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। হুবহু যেভাবে প্রশ্ন দেখছো এভাবেই কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে।